আল্লাহ শিক্ষা দিবেন। কি শিক্ষা দিবেন? যদি আল্লাহ না শিক্ষা দিতে চান, একটা হচ্ছে বইয়ের ভিতরে লেখা আছে আল্লাহ, আরেকটা শিক্ষা দিতে পারেন। আমাদেরকে কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজে পড়াইছে। এখন কোনো কেন্দ্রে এটা পড়ায় না, শুধু আমরা পড়াই। বেলায়েত সাহেব আমাদের পড়াইছে, শুধু আমি পড়াই, আর কোনো কেন্দ্রে এই পড়াটা পড়ায় না। আপনি বিশ্বাস হইলে যারা অন্যান্য সেন্টার ট্রেনিং করছে ওনাদেরকে প্রশ্ন করেন, যদি পারে এরপর আমরা বললেন, ঠিক আছে? দেখেন বাচ্চাদেরকে আলিফ শিক্ষা দেওয়ার কয়দিন পরে? আওয়াজ দিতে আলিফ শিক্ষা দেওয়ার একদিন পরে বাচ্চাদেরকে বলবেন আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে বারোটি আলিফ লেখেন। কয়টি আলিফ? এখানে কয়টি আলিফ দেখেন তো বলেন তো?
বারোটে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। কয়টি আলিফ লেখেন?
বারোটে।
লেখার পরে বাচ্চাদেরকে পড়ায় বলেন তিন ছয় নয় বাদ দিয়ে,
তিন ছয় নয় বাদ দিয়ে,
আওয়াজ দেন, তিন ছয় নয় বাদ দিয়ে
তিন ছয় নয় বাদ দিয়ে
পাঁচ বারোকে গোল করিয়ে
পাঁচ বারোকে গোল করিয়ে
বাকি সব মিলিয়ে
বাকি সব মিলিয়ে
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তিন ছয় নয় বাদ দিয়ে,
তিন ছয় নয় বাদ দিয়ে
এই মানুষ সব কই জানাই বাইরে নিষেধ, কই যাও? তিন ছয় নয় বাদ দিয়ে পাঁচ বারোকে গোল করিয়ে বাকি সব মিলিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একসাথে সরাটা বলেন তো, সরাটা বলেন। তিন ছয়।
তিন ছয় নয় বাদ দিয়ে পাঁচ বারোকে গোল করিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন দেখেন সবাই গণেন, এখানে কয়টা আলিফ আছে বলো? এক দুই তিন, এই তিন নাম্বারটা বাদ দিলাম। এরপরে চার পাঁচ ছয়, ছয় নম্বরটা বাদ দিলাম। সাত আট নয়, নয় নম্বরটা বাদ দিলাম। এরপরে কি পাঁচ বারোকে আমরা পাঁচ বারো গোল করি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বরটা গোল করলাম, এই বারো নম্বরটা গোল করলাম, বাকি সব মিলিয়ে আমরা মিলিয়ে দিই। এখন কি হয়েছে বলুন তো? সবাই একসাথে বলেন, তিন ছয় নয় বাদ দিয়ে, তিন ছয় নয় বাদ দিয়ে পাঁচ বারোকে গোল করিয়ে বাকি সব মিলিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
তিন ছয় নয় বাদ দিয়ে পাঁচ বারোকে গুণ করিয়ে বাকি সব মিলিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পড়ানোর পরে বাচ্চাদেরকে বলবেন আজকে বাসায় যাইয়া তুমি তোমার আব্বুরে শোনাইবা, তোমার আম্মুরে শোনাইবা, যে না শোনাইবা আগামীকালকে তার ফিরে আছে কপালে, বুঝছেন? এটা কোন দিন শিক্ষা দিবেন? আলিফ শিক্ষা দেওয়ার একদিন পরে। বৎসরে কতদিন? চতুর্থ দিন। কোন দিন? পঞ্চম দিন শিক্ষা দিবেন মিম। পঞ্চম দিন কি? ষষ্ঠ দিন ত, সাত দিনের সময় জ, আট দিনের সময় বা, নয় দিনের সময় তা। বা কেমন শিক্ষা দেবেন বুঝছেন? এইভাবে উনত্রিশটা হরফ উনত্রিশ দিন। কয় দিন? উনত্রিশটা হরফ কয় দিন? উনত্রিশ দিন। উনত্রিশটা হরফ কয় দিন? উনত্রিশ দিন। কয় দিন?